বরিশাল নিয়ে মহা সুসংবাদ, বরিশালবাসী হয়েছে জোট, চরমোনাইকে দিবে ভোট। বরিশালে অন্য কোনো দলের খাওয়া নাই। বরিশালের প্রত্যেকটা আসনে এক নম্বর পজিশনে আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। প্রমাণ সহ আজকে এই বিষয়টা দেখবো আমরা। দেখেন, গতকালকে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে যেহেতু বরিশাল হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা চরমোনাইয়ের জন্মস্থান, অর্থাৎ ওই জায়গাটাতেই চরমোনাইয়ের প্রাণকেন্দ্র, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রাণকেন্দ্র, এবং এই জায়গাটা থেকেই ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্ম হয়েছিল, সেই হিসাবে এই জায়গাটা চরমোনাইয়ের জন্য অজেয় ঘাঁটি হওয়া উচিত। এটাই বলে। যেমন ধরেন কথার কথা, টুঙ্গিপাড়া কিংবা গোপালগঞ্জকে আওয়ামী লীগের ঘাঁটি বলা হয়, বগুড়াকে বিএনপির ঘাঁটি বলা হয়। বিভিন্ন দল, সেই দলের প্রধান নেতারা বা যেগুলো সেই প্রধান নেতার বাড়ি যেখানে, সেই জায়গাটাকে সেই দলের জন্য অজেয় ঘাঁটি বলা হয়, অর্থাৎ ওই জায়গা ওই দলের ঘাঁটি। বরিশাল যেহেতু চরমোনাইয়ের জন্মস্থান, সেক্ষেত্রে বরিশাল চরমোনাইয়ের ঘাঁটি হতে হবে এবং বরিশালের প্রত্যেকটা আসনে চরমোনাইকে জেতাতেই হবে। এরকম একটা ভিডিওতে গতকালকে আমি কথা বলেছি। দেখেন, এরপর থেকে আমি এই বিষয়টা নিয়ে বিভিন্নভাবে বোঝার চেষ্টা করেছি, বরিশালে চরমোনাইয়ের বর্তমানে মাঠ পর্যায়ে ফিল্ড কেমন, আহ বরিশালবাসী চরমোনাইকে কতটুকু রেসপন্স করছে, ভোট দিবে কি দিবে না, এই বিষয়গুলো নিয়ে বিভিন্ন মানুষের সাথে বিভিন্নভাবে কথা বলার চেষ্টা করেছি। অনেকগুলো ভিডিওই আমার কাছে এসছে এবং অনেক ডকুমেন্ট আমার কাছে এসছে, প্রমাণ আমার কাছে এসছে। সেগুলো যদি আমি একের পর এক দেখাতে চাই তাহলে এই অল্প ছোট ভিডিওতে দেখানো সম্ভব নয়। তবে একটা প্রমাণ যেটা আহ একেবারে না দেখালেই না, এমন একটা প্রমাণ আপনাদেরকে দেখাবো। এবং আহ যদি আমরা বলতাম যে আহ আমাদের দল কিংবা ইসলামী আন্দোলন বাংলাদেশ অমুক জায়গায় ভালো পজিশনে আছে, এটা যদি আমরা বলতাম কিংবা আমাদের কোনো যাচাই বাছাই কিংবা জরিপের প্রমাণ দেখাতাম, তাহলে এটা বিশ্বাসযোগ্য নাও হতে পারত। কিন্তু যে প্রমাণটা আমি দেখাবো আজকে, সেটা বিপরীত দল তথা বিএনপির নেতাকর্মীরাই বলছে যে সেখানে আহ চরমোনাই আছে এক নম্বর পজিশনে আর তারা আছে তৃতীয় পজিশনে। আগে আমরা ভিডিওটা দেখি, তারপর বিস্তারিত আলাপে আমরা যাব।
ওখানে এই মুহূর্তে হাত পাকা আছে এক নম্বরে। যদিও আমরা বলি হাত পাকা এবং দাড়ি বলা কিছুই নয়, কিন্তু আমি বলতে চাই এবং প্রমাণ দিতে পারবো, গুকরি মুকরি ইউনিয়নে আমাদের অবস্থান বর্তমানে তৃতীয়। আমি সেদিন শিকদার হুমায়ুন কবির ভাই সামনে কুকরিতে বলে আসছি, পাঁচই আগস্টের পরে আমরা যারা ওখানে নেতৃত্বে ছিলাম, আমাদের আচার আচরণ কার্যকলাপের প্রেক্ষিতে ওখানে এই মুহূর্তে হাত পাকা আছে এক নম্বরে, এবং জাতি কি বলে জামাতি ইসলাম দ্বিতীয়, আমরা হলাম তৃতীয়।
আমরা যে ভিডিওটা দেখলাম, এই ভিডিওটা ভোলা চার আসনের।
এই আসনে ইনি একজন বিএনপি কর্মী, তিনি বলছেন যে তাদের বিভিন্ন কর্মের কারণে আজকে সেখানে তাদের অবস্থান তৃতীয়তে, আর চরমোনাই এবং জামাতের অবস্থান প্রথম এবং দ্বিতীয় সারিতে। অনেকে বলছেন যে এরা এদেরকে দিয়ে কিছু হবে না, এরা কি ভোট পাবে নাকি, এদের কত ভোট আছে, এরকম না। তারা অনেক শক্তি সঞ্চার করেছে, এরা এখন এক নাম্বার পজিশনে আছে। এক নাম্বার পজিশনে কার নাম বললো আপনারা শুনলেন? চরমোনাইয়ের নাম বললো, ইসলামী আন্দোলন বাংলাদেশের নাম বললো। এটা শুধু ভোলার একটা আসনের অবস্থা না, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল প্রত্যেকটা জায়গার অবস্থা একই রকম। এমনকি বরিশাল সদর যে আসন, বরিশাল পাঁচ, যে আসনটা নিয়ে সবচাইতে আলোচনা হচ্ছে, মুজিবুর রহমান সরোয়ার যে আসনে, পীর সাহেব চরমোনাই যে ছোট ভাই শায়েখের চরমোনাই তার যে মূল প্রতিদ্বন্দ্বী, সে আসনেও চরমোনাইয়ের অবস্থা সবচাইতে ভালো। চরমোনাই সে আসনের সবচাইতে হেভিওয়েট প্রার্থী। এই হচ্ছে গিয়ে বরিশালের অবস্থা, এবং এটা একেবারে বাস্তব কথা আমি যেটা বলছি। যারা বরিশালবাসী রয়েছেন তারা আমার চাইতে আরো ভালো বলতে পারবেন, কিন্তু আমার কাছে যতটুকু তথ্য প্রমাণ এসছে, আমি যতটুকু অ্যানালাইজ করেছি, বরিশালের বেশিরভাগ আসনের অবস্থাই এমন। কোনো কোনো জায়গায় চরমোনাই এক নম্বরে রয়েছে, কোনো কোনো জায়গায় জামায়াত ইসলামী এক নম্বরে রয়েছে, কিন্তু প্রত্যেকটা আসনে বিএনপির অবস্থান তৃতীয় স্থানে কিংবা চতুর্থ স্থানে। এই হচ্ছে গিয়ে একেবারেই একটা বাস্তব চিত্র বরিশালের অবস্থা। এখন দেখেন, এই অবস্থার উপরে যদি আহ সেই দলের নেতৃবৃন্দরা, অর্থাৎ ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জামায়াত ইসলামী এবং আট দলের নেতৃবৃন্দরা, কর্মীরা যদি বসে থাকেন যে এমনিই তো আমাদের ফিল্ড ভালো, আমরা তাহলে আমাদের এই দুর্বৃত্ত ঘাঁটিতে আমরা এমনিই জিতে যাব, যদি এমনটা চিন্তা করে বসে থাকেন তাহলে সবচাইতে বোকামো হবে। এক্ষেত্রে এই দলগুলোর কর্মী সমর্থক এবং যারা নেতাকর্মীরা রয়েছেন তাদের দায়িত্ব হবে যেইভাবে মানুষ তাদেরকে আপন করে নিচ্ছে, মানুষকেও সেইভাবে আপন করে নেওয়া। অর্থাৎ মানুষকে আপন করে কিভাবে নিবে? জনকল্যাণমূলক কর্মকাণ্ড, মানুষকে এন্ডোর্স করা যায় যে ধরনের কাজ করে, একেবারে মানুষকে দ্রুত টানা যায়, সম্পৃক্ত করা যায়, এই ধরনের সমাজ কল্যাণমূলক, জনকল্যাণমূলক কাজ করতে হবে। এটা দেখানোর জন্য নয়, এটা যে এই দলগুলো অর্থাৎ আট দলের মেন লক্ষ্য উদ্দেশ্য জনগণকে নিরাপত্তা দেওয়া, জনগণের ভালো করা, দেশটার ভালো করা, এটাকে এই এখনই ভোটের আগেই জনগণকে বোঝাতে হবে। এটা লোক দেখানোর জন্য নয়, প্রকৃত চিত্রটাই জনগণের সামনে তুলে ধরতে হবে এবং পাশাপাশি লক্ষ্য রাখতে হবে। একটা জায়গায় আহ ধরে নিলাম যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এক নম্বর পজিশনে আছে কিংবা জামায়াত ইসলামী এক নম্বর পজিশনে আছে, এটা শুধু বরিশালের কথা বলছি না, সমগ্র বাংলাদেশেই এমনটাই করতে হবে। সেই আসনে তাদের একটা দাপট আছে কিংবা তারা লোকজন তাদের কথা শুনে, এই জিনিসটাকে কাজে লাগিয়ে কেউ যেন ওই শাহজাহান চৌধুরীর মতো চট্টগ্রামের বেফাস মন্তব্য, বেফাস বক্তব্য না দেন।
এবং এটাকে পুঁজি করে যেন এই আট দলের কোনো নেতৃবৃন্দ চাঁদাবাজি কিংবা অসামাজিক কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত না হন। যদি এমনটা হয় তাহলে জনগণ এটা একেবারে সঙ্গত কারণে ভেবে নিবে যে এদের হয়তোবা তেমন একটা ক্ষমতায়ন হয় নাই বিধায় তারা চাঁদাবাজি করছে না বা সমাজ বিরোধী অসামাজিক কোনো কর্মকাণ্ড করছে না। যদি এরা ওইরকম বিএনপির মতো অত বড় স্কেলের দল হয়ে যায় কিংবা এরা যদি ক্ষমতায় পায় তাহলে তারাও করবে। এবং এ ধরনের কর্মকাণ্ড যদি প্রকাশ পায় তাহলে বিরোধীরা যারা রয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কিংবা আরো যারা রয়েছেন তাদের মিত্ররা, এরা সবাই এই বিষয়টাকে হাইলাইট করবার চেষ্টা করবে যে না, এদের মধ্যে আর আমাদের মধ্যে তো কোনো পার্থক্য নেই, আমরাও চাঁদাবাজি করছি, এরাও করছে, আমরা এমনটা করছি, ওরাও এমনটা করছে। এই জন্য বলতেছি এই আট দলের যে স্বতন্ত্রতা, এই আট দলের যে বলা যেতে পারে যে গুরুত্বপূর্ণ তাৎপর্য, যে আট দল চাঁদাবাজি করে না, এই আট দল কারো কোনো জিনিসপত্র বা কোনো জমি জমা দখল করে না, এই আট দল কারো ক্ষতি হোক, জনগণের ক্ষতি হোক, এমন কোনো কর্মকাণ্ড করে না, অসামাজিক সমাজ বিরোধী কোনো কর্মকাণ্ডের সাথে আট দলের কোনো নেতা কিংবা কোনো কর্মী জড়িত নয়। এটাকেই আরো ভালোভাবে প্রতিষ্ঠা করতে হবে এবং জনগণকে বোঝাতে হবে এবং সর্বোপরি নিজেদের সর্বস্ব দিয়ে চেষ্টা করতে হবে যেন জনগণের সমর্থন পাওয়া যায় এবং জনগণ যেন এদের পক্ষে ভোটটা দেয়। এরকমটা যদি করা যায় এবং এখলাসের সাথে, কোনো ব্যক্তি স্বার্থ না, কোনো দলীয় স্বার্থ না, ইসলাম এবং দেশের স্বার্থকে বড় করে দেখে যদি সামনের দিকে এগিয়ে যাওয়া যায় এবং নির্বাচনের মাঠে কাজ করা যায়, সকলে ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কেন্দ্রীয় পর্যায় থেকে ইউনিয়ন পর্যায়ে একেবারে তৃণমূল পর্যায় পর্যন্ত যদি এই ঐক্যকে ধরে রেখে কাঁধে কাঁধ মিলিয়ে চলা যায়, তাহলে ইনশাল্লাহ আমি এটা হলফ করে বলতে পারি আগামীর বাংলাদেশে আট দলের বাংলাদেশ এবং এই আট দলই সরকার গঠন করবে এবং এদের নেতৃত্বে আগামীর বাংলাদেশ পরিচালিত হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক এবং সর্বক্ষেত্রে ব্যক্তি স্বার্থ এবং দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে জনগণের স্বার্থ, দেশের স্বার্থ এবং ইসলামের স্বার্থকে বড় করে দেখবার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।